একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে, তার মধ্যে শেষতম সংযোজন হচ্ছে গত 17ই জুন আমাদের এখানে পার্টির আহুত একটি কর্মসূচি। আপনারা জানবেন যে পার্টির রাজ্য কমিটির আহ্বানে গত 17ই জুন সারা রাজ্যব্যাপী আমাদের মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ উন্মাদনা, তা বন্ধ করার দাবিতে এবং বিশ্ব শান্তির সপক্ষে আমাদের একটা নির্ধারিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আমরা পার্টির পক্ষ থেকে বিশালগড় থানায় তাকে অবগত করি এবং পুলিশের অনুমতি আমরা গ্রহণ করি। পুলিশের অনুমোদন নিয়ে 17 তারিখ আমরা যখন এই কর্মসূচি প্রতিপালন করতে যাব, সেই সময় পুলিশ আমাদেরকে অনুরোধ করে যে এখানটায় কিছু সমাজ বিরোধী বিভিন্ন অংশের মানুষ তারা এখানটায় রাস্তায় ঘোরাফেরা করছে, আপনারা যদি এটাকে সংক্ষিপ্ত করে মিছিলটা বাদ দিয়ে আপনারা পার্টি অফিসের সামনে কর্মসূচি গ্রহণ করেন, পথসভা করেন, তাহলে একটু সুবিধা হয়। এমনিতে প্রাকৃতিক দুর্যোগ, তার উপরে পুলিশের এই অনুরোধ আমরা গ্রহণ করি এবং পুলিশকে আমরা বলি যে আপনাদের সেই ক্ষেত্রে কোনো অসুবিধা আছে কি? তারা বলে, না, আমরা আপনাদেরকে প্রোটেকশনে এই জায়গায় দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এবং ওসি সাহেব নিজেও বললেন যে আমি নিজেই আছি এখানটায়। ওনাদের উপরে ভরসা করে আমরা প্রায় 2 শতাধিক লোক এখানটায় মিছিল না করে পথসভায় মিলিত হতে যাই। পথসভা শুরু করার 10 মিনিটের মধ্যে মাত্র সভাপতি করে প্রথম বক্তা আমাদের আলোচনা করছিলেন, তারপর আরো দু একজন আলোচনা করতেন। সভা শুরুর 10 মিনিটের মধ্যে এই কর্মসূচি আক্রান্ত হয়। এর পরবর্তী সময়ে আক্রান্তর যা নমুনা, লাঠি, সোঁটা, লোহার রড, ধারালো অস্ত্র, ইট, পাটকেল এগুলি ছুটতে থাকে। বিভিন্ন জনের গায়ে আমরা এই ইট পাটকেল পড়তে থাকে। পরবর্তী সময়ে আমরা এটাকে সমাপ্ত করে দিয়ে পার্টি অফিসে সকল কমরেডদেরকে আমরা নিয়ে আসি। দেখা যায় এই সমাজ বিরোধীরা সেখানটায় দাঁড়িয়ে আমাদের পার্টির অফিসের ভিতরে ঢুকে বাইক ভাঙচুর করে, পার্টি অফিসের বাইরে যত বাইক ছিল সবগুলি বাইক ভাঙচুর করে এবং পুলিশের সামনে এগুলিকে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। পুলিশ এই ক্ষেত্রে অনুনয় বিনয়ের রাস্তা ছাড়া ন্যূনতম একটু লাঠিচার্জ পর্যন্ত করেনি এবং তাদের কেশাগ্র স্পর্শ করার সাহস দেখায়নি।